চোখ ভরা স্বপ্ন, বুক ভরা আশা নিয়ে 5 বছর আগে সৌদি আরবের উদ্দেশ্যে নিজের দেশের মায়া ত্যাগ করে চলে যায় এক যুবক। নাম তার আলী মোল্লা। সে মাগুরা মোহাম্মদপুর উপজেলার বাবুখালী ইউনিয়নের রায়পুর গ্রামের আকবর আলী মোল্লার ছেলে। 5 বছর সৌদি আরব তিনি চাকরি করার পরে দেশে ফিরে আসেন। দেশে ফিরে এসে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিবাহের সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করে তার সৌদি আরবে যে কোম্পানিতে তিনি কাজ করতেন সেই কোম্পানির মালিক অর্থাৎ তার যে কপিল, তাকে আমন্ত্রণ জানায় তার বিবাহে উপস্থিত থাকার জন্য। তিনি রাজি হন। এক পর্যায়ে গিয়ে সেই স্বপ্নই পূরণ হতে চলেছে আলী মোল্লার। সৌদি আরবে যে কোম্পানিতে চাকরি করেছিলেন সেই মালিক তার বাংলাদেশে এসে তার বিবাহ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য রওনা করেন। 24শে সেপ্টেম্বর 2025 সকালবেলায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশে এসে তিনি উপস্থিত হলে আলী মোল্লা তাকে হেলিকপ্টার যোগে তার নিজ এলাকায় মাগুরা মোহাম্মদপুর উপজেলার বাবুখালী গ্রামের বাবুখালী ইউনিয়নের রায়পুর গ্রামে এনে উপস্থিত করেন। এই সময় কৌতূহল সৃষ্টি হয় সেই রায়পুর এলাকায়। হাজার হাজার লোকের উপস্থিতি দেখা যায় সেই ফুটবল মাঠে। ফুটবল মাঠে কানায় কানায় পূর্ণ হয় সাধারণ জনতা একটিবার দেখার জন্য সেই সৌদি আরবের নাগরিককে। যে 5টি বছর কাটিয়েছিল আলী মোল্লা সৌদি আরবে তার মালিকের সাথে, সেই মালিক স্বতঃস্ফূর্তভাবে সে বাংলাদেশে এসে তার বিবাহে যোগদান করেছেন। উৎসুক জনতার মাঝে দেখা যায় একটি আনন্দ ঘন পরিবেশ। দর্শক, বলেছিলাম মাগুরা মোহাম্মদপুর উপজেলার বাবুখালী ইউনিয়নের রায়পুর গ্রামের আকবর আলী মোল্লার ছেলে আলী মোল্লার একটি নজিরবিহীন ঘটনা কথা।